Hello everyone, welcome back to my channel. আরও একটা নতুন ভ্লগ, আরও একটা নতুন দিন তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো চলো, আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো ভ্লগটা শুরু করি। আজকে সকালবেলা বাজারে চলে গেছিলো, ওখান থেকে অনেক কিছু কিনে এনেছে শুভজিৎ। আর আমার সকালবেলা আজকে কোনো রান্নাবান্নাই ছিল না। আজকে বাজার থেকে নিয়ে এসেছিলো দই বড়া, যেটা আমরা দুজন মিলে সকালবেলা আজ ব্রেকফাস্ট খেয়েছি। তারপর আমার আটাটা ফুরিয়ে গেছিলো, সেটাকেও ঢেলে দিল। তো ওটা ভর্তি করা হয়ে গেছে, এখন চলে এসেছি দুজন মিলে খেতে। আর তোমার আগের একটা ভ্লগ যখন ছেড়েছি তোমরা দেখেছো, অনেকে দেখেছি, বাট কেউ লাইক করছো না, কমেন্ট করছো না। ভাই, তোমাদের যদি আমার ভ্লগটা সত্যি ভালো লেগে থাকে একটু কমেন্ট করে জানিও, না ভালো লাগলেও জানিও তোমরা কীরকম ভ্লগ দেখতে চাইছো। আর এখানে মাংসটা আমি ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছিলাম, তারপর এখানে মশলাপাতি মেখে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছি। তারপর এখানে আলুগুলোকে ছুলে নিলাম, পেঁয়াজ ছুলে নিয়েছি, আর আদা পেঁয়াজ রসুন মানে মাংস করতে যা যা লাগে বেসিক মশলা সেগুলোকেই করছি। আর তোমরা তো জানোই যে মাংস করতে কী কী লাগে, তার জন্য আলাদাভাবে বলে দিচ্ছি না যে এর মধ্যে কী কী দিলাম কি না, তোমরা তো সবাই জানো, মাংসর রেসিপি সবাই জানে। যাই হোক, এখানে আমি ভালো করে আলু পেঁয়াজ রসুন কেটে ধুয়ে নিলাম। তারপর রসুনগুলোকে এই জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম, কারণ কি পরে যাতে ভালো করে আমি খোসাগুলো ছাড়াতে পারি। আর এখন যা গরম, মনে হয় কতক্ষণে রান্নাঘর থেকে বেরোবো। রান্না করতে আমার এত ভালো লাগে, তোমাদেরকে কি বলবো, ভীষণ ভালো লাগে রান্না করলে। মানে একটা থেরাপি বলতে পারো, যে রান্না করলে মন ভালো হয়ে যায়, এরকম একটা ব্যাপার। কিন্তু গরমের জন্য রান্নাঘরে বেশিক্ষণ থাকা হয় না। আমার ভিডিওটা যারা ফার্স্ট টাইম দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কেমন লাগছে আমার ভ্লগ একটু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা জানালে আমি একটু মোটিভেট হই, আর কিছুই না। এখানে আলুগুলোকে ভালো করে ভেজে নিলাম, তার মধ্যে ওই নুন দিয়েছিলাম আর হলুদ দিয়েছিলাম, ভালো করে ভেজে তার উপরে মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম মাংসগুলো, সেটাকেও ভালো করে কষিয়ে। তো এই তো এখানে কষানোটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার জলটা ঢেলে দিই। যতক্ষণে মাংসের ঝোলটা ফুটছে ততক্ষণে আমি চালটাকে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে ভালো করে ভিজিয়ে রাখবো। ওই মাংসের জলটা ফুটতে ফুটতে যেটুকুনি ভিজিয়ে রাখা যায় আর কি। প্রত্যেক দিন আমি আগে চালটাকে ভিজিয়ে রাখি, বাট আজকে আমি ভুলে গেছিলাম বলে চালটাকে ধুতে এর জন্য একটু লেট হয়ে গেছে আজকে। তো এই তো চালটাও প্রায় ধোয়া হয়ে গেছে, এবার চালটাকে আমি ঢেকে রেখে দেবো। ততক্ষণে দেখি চলো মাংসটা তো ফুটে গেছে। এবার মাংসটার মধ্যে গরম মশলা দিয়েছি, তারপর এবার এটাকে নামিয়ে দেবো। এবার ঢেলে নেবো মাংসটাকে। তো এই তো আজকের দিনটা তো এরমভাবে কাটলাম। চলো পরের দিন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, আবার নেক্সট দিন তোমাদের সাথে দেখা হচ্ছে। কালকে বিকেলবেলা আমরা যেহেতু ঘুরতে বেরিয়েছিলাম, আসার পথে গাছ কিনে আনা তো মাস্ট, তো গাছ একটা কিনে এনেছি। কিন্তু গাছের সম্বন্ধে কিন্তু আমার তেমন নলেজ নেই, বাট গাছের সাথে থাকতে, গাছ দেখতে আমি ভীষণ ভালোবাসি। তো ও করুক ওখানে ওই টবের মধ্যে শিফট গাছটাকে, ততক্ষণ আমি রুটিগুলোকে সেঁকে নিই। এখানে রুটি সেঁকা আমার হয়ে গেছে প্রায়, এই দুটো রুটি বাকি ছিল। তো চলো এবার ওর tiffin টা বেড়ে দেওয়ার পালা। আর এখন আমি জানি তোমরা নয়েজ শুনতে পাচ্ছ, প্লিজ তার জন্য একটু ক্ষমা করে দাও, কারণ এত গরম, আমি ফ্যানটা অফ করে এতক্ষণ ভয়েস ওভার দিচ্ছিলাম, বাট আর পেরে উঠছি না আমি, মানে এত পরিমাণে গরম লাগছে। আর এখন এত গরম পড়েছে কি বলবো, পাখা ছাড়া তো থাকাই যাচ্ছে না। ওর tiffin টা প্রায় বেড়ে দেওয়া হয়ে গেছে, ও কাজে চলে গেছে। এবার এখানে চলে এসেছি ঘর গোছাতে। ও যতক্ষণ ও ঘরে ছিল ঘরটা গোছানোর কোনো প্রশ্নই নেই, কারণ ঘর আমার গোছানো থাকবেই না। তো ও চলে যাওয়ার পর এখন ঘরটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি।
তো এই দেখো আমার গোছানো প্রায় হয়ে গেছে। আর দেখো এই লতা পাতাগুলো না আমি অনলাইন থেকে অর্ডার করেছি, কেমন লাগছে জানিও। আর এখানে গাছের মধ্যে একটুখানি জল দিয়ে দিচ্ছি, তার তার আগে মাটিগুলোকে একটু বসিয়ে দিয়েছি হালকা হাতে প্রেস করে। তারপরে প্রত্যেকটা গাছে আমি জল দেবো, শুধু এই একটা গাছে না। ইনডোর প্লান্টগুলো আমার এর কারণে বেশি পছন্দ যে এর মধ্যে এক্সট্রা করে কোনো এফোর্ট দিতে আমার লাগে না, কারণ যেহেতু এরা অত বেশি জল ধরে রাখতে পারে না, এই জন্য বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, এত বেশি খাটারও প্রয়োজন নেই। তো যাই হোক, এই যে এখানে আমি এই ফটো ফ্রেমটা লাগাচ্ছি। তো এই ফটো ফ্রেমটা অন্যদিকে ছিল, আজকে এইদিকে শিফট করলাম একটু। কেমন লাগলো তোমাদের ব্লগটা আমার অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। Do subscribe my channel. Tata.